আসসালামু আলাইকুম। ঈদের পরে এত সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন আমরা আপনাদের জন্য করেছি, তার মধ্যে একটা সুন্দর ডিজাইন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ভাইরাল গুজরাটি রাজস্থানে যে ড্রেসগুলো আছে, কন্ট্রাস্ট ফেব্রিক্সের মধ্যে যে ড্রেসগুলো হয় গুজরাটি, আজকে সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আজকে ছয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশন, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে থাকবে, একেবারে হচ্ছে ইনটেক ড্রেস। দেখুন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ এবং হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে, মানে যে কোনো পার্টি ওকেশনে পরার মতো আজকে সুন্দর একটা কালেকশন করে দিচ্ছি এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন। এই ধরনের ড্রেস বাইরে থেকে কিনতে গেলে আপনি যে শপ থেকে কিনেন না কেন, যে মার্কেট থেকে কিনেন না কেন, এগুলো অনেক বেশি দাম লাগবে। আমরা আজকে এমন একটা প্রাইসই দিব যাতে করে আপনারা সকলে নিতে পারেন। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, ডিজাইনার একটা ওয়ার্ক আছে এটার মধ্যে। দেখুন কত সুন্দর একটা কন্ট্রাস্ট ফেব্রিক্সের মধ্যে আছে। এটা সম্পূর্ণ আপনাদের জন্য একটা লাক্সারি পার্টি ফোর পিস থাকবে এবং দুপাট্টা, বিশেষ করে দুপাট্টাটা থাকবে আকর্ষণীয় দুপাট্টা। দুপাট্টাটা এত সুন্দর করে কাজ করা, বর্ডার লাইনটা প্লাস হচ্ছে ফুল বডিতে কিন্তু দুপাট্টাটার মধ্যে কাজ করা এবং সালোয়ার প্লাস ইনার, টোটাল একটা ফোর পিসের সেট থাকবে আজকে আপনাদের জন্য। কিভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে বলে দিব। তার আগে আমি ড্রেসের ডিজাইনগুলো আগে বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে অলিভ টাইপসের কালারের সাথে চেরি রেড প্লাস হচ্ছে পার্পেল কালার দিয়ে কন্ট্রাস্ট করা। মাশাআল্লাহ, ডিজাইনটা অনেক বেশি ইউনিক। প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এত সুন্দর একটা পার্টি ফোর পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। দোপাট্টাটা তো বিশাল দোপাট্টা থাকবে, প্রত্যেকটা হচ্ছে ফোর পিস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটার দুইটা বর্ডারে আমরা কাজ করা পাবো। আর এটা চলে আসবে হচ্ছে salwar plus inner. Description বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। এটা আকাশির সাথে পেঁয়াজ কালার এবং ডিপ গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা ইউনিক দোপাট্টা থাকবে, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, salwar plus inner, four piece, প্রত্যেকটা কিন্তু ফোর পিসের সেট। আরও তিনটা কালার আছে ভিউয়ার্সরা। তো কিভাবে অর্ডারটা করবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই ড্রেসগুলো একেবারে নতুন চলে আসে এবং দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে, মাশাআল্লাহ অস্থির ডিজাইন। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এগুলো হচ্ছে ঈদের পরের নতুন কালেকশন। দেখা যায় কি বাংলাদেশের মধ্যে ঈদের পরে প্রচুর পরিমাণে কিন্তু বিয়ে শাদীর অনুষ্ঠান হয়, বিভিন্ন ধরনের ওকেশন হয়ে থাকে। সেই কারণে আমরা এই পার্টি ড্রেসগুলো ঈদের পরপর আপনাদের জন্য পারচেস করেছি। এটা চেরি ম্যাজেন্টার সাথে সি গ্রিন প্লাস হচ্ছে রয়্যাল ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ভিউয়ার্সরা এই ড্রেসটা দেখাতে দেখাতে আপনাদেরকে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঠিকানাটা বলে দিচ্ছি। যারা আমাদের শোরুম চিনেন না, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে যে কাউকে জিজ্ঞেস করলেই নূর ম্যানশন মার্কেটটা দেখিয়ে দেবে। গাউসিয়া মার্কেটের একেবারে কুল গেছে কিন্তু বিল্ডিংটা ওঠা, যেটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখুন এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট, প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট। এটা হচ্ছে পিত কালার, পিত কালার সাথে মিষ্টি কালার এবং গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এবং স্লিভস কিন্তু আমরা সাথেই পাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। আর এখন আপনাদেরকে দেখাবো সালোয়ার প্লাস ইনার। এগুলো প্রত্যেকটা আপডেট ডিজাইন, নিউ কালেকশন। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।